আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন জিনের দুনিয়া কিতাব, আদি ও আসল 3000 বছরের প্রাচীন কিতাব, ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন জিনের দুনিয়া কিতাব, আদি ও আসল 3000 বছরের প্রাচীন কিতাব, থেকে সংরক্ষণ করা।
তো কিতাবটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
কিতাবটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
কিতাবের মধ্যে আপনি জিন সাধনা কিভাবে করবেন, জিন হাজির কিভাবে করবেন, অবাধ্য জিন ভূত সারানো তেল পড়া, ঠিক আছে, অবাধ্য জিনকে বাধ্য করা, ঠিক আছে।
কিতাবের মধ্যে আপনি জিন সাধনা কিভাবে করবেন, জিন হাজির কিভাবে করবেন, অবাধ্য জিন ভূত সারানো তেল পড়া, ঠিক আছে, অবাধ্য জিনকে বাধ্য করা, ঠিক আছে।
এরপরে আপনি জিনকে বোতলে বন্দি করা, জিন তাড়ানোর পদ্ধতি।
এরপরে আপনি জিনকে বোতলে বন্দি করা, জিন তাড়ানোর পদ্ধতি।
আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
তো সকলেই কাজ করতে পারবেন।
সকলেই কাজ করতে পারবেন।
কিতাবের ভিতরে বাংলা নিয়মকানুন লেখা আছে, ঠিক আছে।
কিতাবের ভিতরে বাংলা নিয়মকানুন লেখা আছে, ঠিক আছে।
তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি কিতাবের শুরু থেকে।
সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি কিতাবের শুরু থেকে।
কিতাবের শুরুতে আপনি পেয়ে যাবেন এরকম সূচিপত্র, ঠিক আছে।
কিতাবের শুরুতে আপনি পেয়ে যাবেন এরকম সূচিপত্র, ঠিক আছে।
এরপরে পেয়ে যাচ্ছেন ভূমিকা।
এরপরে পেয়ে যাচ্ছেন ভূমিকা।
এখানে লেখা আছে বিশ্বের রহস্যময় জিনের দুনিয়া কিতাব, বিশ্বাস করতে পারবেন না এই কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে, ঠিক আছে।
এখানে লেখা আছে বিশ্বের রহস্যময় জিনের দুনিয়া কিতাব, বিশ্বাস করতে পারবেন না এই কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে, ঠিক আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন সূরা ইখলাসের তিনজন মুওয়াক্কিল সাধনা বিদ্যা, ঠিক আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন সূরা ইখলাসের তিনজন মুওয়াক্কিল সাধনা বিদ্যা, ঠিক আছে।
তো সাধনা বিদ্যা যদি আপনি সাকসেস হন তাহলে অবশ্যই তারা আপনার কাজ করে দেবে, তারা আপনার বন্ধু হয়ে যাবে, তাদের আপনি যা হুকুম করবেন তারা তাই করে দেবে, ঠিক আছে।
তো সাধনা বিদ্যা যদি আপনি সাকসেস হন তাহলে অবশ্যই তারা আপনার কাজ করে দেবে, তারা আপনার বন্ধু হয়ে যাবে, তাদের যা হুকুম করবেন তারা তাই করে দেবে, ঠিক আছে।
এরপরে পেয়ে যাচ্ছেন তুলারাশি চেক করার আমল, ঠিক আছে।
এরপরে পেয়ে যাচ্ছেন তুলা রাশি চেক করার আমল, ঠিক আছে।
এরপরে মুমিন জিনের সাথে বন্ধুত্ব করার আমল, চিকিৎসা সুনাম ছড়িয়ে পড়ার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে মুমিন জিনের সাথে বন্ধুত্ব করার আমল, চিকিৎসা সুনাম ছড়িয়ে পড়ার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিনের কারণে বোবা হয়ে গেলে তাকে চিকিৎসা দেওয়ার কাজ পেয়ে যাচ্ছেন, শত্রুকে ধ্বংস করার আমল, নিজের স্বামী পছন্দের পুরুষকে বশীভূত করার আমল, 7 দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে হাজির করার নকশা, দুই পরিবারের মধ্যে মিল মহাব্বতের নকশা, এরকম সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
জিনের কারণে বোবা হয়ে গেলে তাকে চিকিৎসা দেওয়ার কাজ পেয়ে যাচ্ছেন, শত্রুকে ধ্বংস করার আমল, নিজের স্বামী পছন্দের করার আমল, 7 দিনের মধ্যে নিজের স্ত্রীকে হাজির করার নকশা, দুই পরিবারের মধ্যে মহাব্বতের নকশা, এরকম সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
তো অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
দেখেন এই কিতাবের মধ্যে বেশিরভাগ কাজ পরীক্ষিত, ঠিক আছে, ঠিক আছে, উপরোক্ত পরীক্ষিত।
দেখেন এই কিতাবের মধ্যে বেশিরভাগ কাজ ঠিক আছে, ঠিক আছে, উপরোক্ত পরীক্ষিত।
এখানে যে সমস্ত কাজগুলো দেওয়া আছে ম্যাক্সিমাম কাজ, বেশিরভাগ কাজ পরীক্ষিত কাজ, ঠিক আছে।
এখানে যে সমস্ত কাজগুলো দেওয়া আছে ম্যাক্সিমাম কাজ, বেশিরভাগ কাজ পরীক্ষিত কাজ, ঠিক আছে।
আর কিতাবের সাথে তো অবশ্যই গোপন অনুমতিপত্র থাকবে, তাই দেরি না করে অর্ডার করুন।
আর কিতাবের সাথে তো অবশ্যই গোপন অনুমতিপত্র থাকবে, তাই দেরি না করে অর্ডার করুন।
আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।